চলো একটু বারান্দায় যাই। Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আমি আছি আপনাদের সাথে Mithila. Welcome to my another new vlog. আমি তোমাদের জন্য কষ্ট মষ্ট করে এখানে যাচ্ছি, কারণ বারান্দায় পানি আসে পড়েছি। ছাদের পানি পড়তেছে তো পড়তেছে, সকাল থেকে ছাদের পানি পড়তেই আছে। হাত দিই, ময়লা পানি না, পরিষ্কার পানি, হয়তো যে মোটরের পানি পড়তেছে, পরিষ্কার পানি এটা। কি আম কই গাছে? ও আছে। আমার খালি আমের দিকে নজর, আমার তো আমের দিকে নজর যায় কেন বুঝি না কিছু। কত কষ্ট করে বারান্দায় দাঁড়ায় আছি পানির মধ্যে। ওইখানে যাই, পানি ছাড়া যাই। তে আবার খেতাটা পিছনে কেমনটা লাগে। দাঁড়ায় আছি এখানে, ডুবেছি আমি তোমার চোখের অনন্ত মায়ায়। দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়ে আছি, আমার দাঁড়ানো আর শেষ হচ্ছে না। গাইস আম পাকছে, আম হচ্ছে পেকে গেছে একটা গাছে, কালকে আম পেকে পড়ে গেছে, মানে অনেকগুলো আম পেকে গেছে। তারপরে ওখান থেকে একটা আম ঢাপাস করে পড়লো, আমি আর আয়াত মিলে নিয়ে আসলাম। নিয়ে এসে আমাদের দুইজনের খাওয়াও শেষ আমটা, মানে আমটাকে একটু আর রেহাই দিলাম না, আমরা দুইজন মিলে ওটাকে খেয়েও ফেললাম। কি এক অদ্ভুত কাণ্ড গাইস। बन के मैं उड़ के देखूं मस्त बागान में, आज मैं आ जाए मैंने दुनिया छोड़ दे। হ্যাঁ যে বৃষ্টি হইছে আজকে, সারা রাত মিলে যে বৃষ্টি হইছে, পুরো একারে ঝাঁকা নাকা। আমার বৃষ্টি উপভোগ করতে ভাল লাগে, ভিজতেও ভাল লাগে, বাট আমার ভিজা এসে যে আবার গোসল করতে হয়, জামা কাপড় চেঞ্জ করতে, এরা ইচ্ছা মানে লাগে। আর আমার ভিজতে ভাল লাগে, বৃষ্টি উপভোগ করতেও ভাল লাগে, দেখতেও ভাল লাগে। বৃষ্টির দিনে তো খিচুড়ি হলে ও মাই গড, কোনো কথাই নেই, এত বেশি ভাল লাগে বৃষ্টির দিন যদি আমার একটা খিচুড়ি রান্না করে দেয়। যে খিচুড়ি হোক, গরুর মাংস লাগবে, বাট হচ্ছে মুরগির মাংস লাগবে, আমার যদি রান্না করে দেয় আমি এত বেশি হ্যাপি হব। কাপড়গুলো আবার ঠিক করে দিই, নাহলে কাপড়গুলো শুকাবে না। এখন চলে যাবো আমি। ওকে, লাইটটা বন্ধ করে দিব। Okay guys, bye bye.